হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পরে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ এই গাড়িটা অনেক চাহিদা। এটা হচ্ছে hornet 2.0। আপনারা যারা এখনও ভাবতেছেন যে একটা hornet 2.0 নেবো, আজই চলে আসুন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Aricha road, Savar radio colony, হুন্ডার শোরুম। তো ভিউয়ার্স, খুব চমৎকার একটা বাইক। আসলে বাইকের মতন কোনো বাইক যে হবে তা না, হবে, কিন্তু তারপরও এই বাইকটা আসলে অনেক সুন্দর এবং স্মার্ট এবং সব দিক দিয়ে রেডি, পিক আপ সব আছে এই বাইকে। আর যারা যারা এখনও এক্সব্লেডের জন্য আমার ফোন দেন, মাঝে মাঝে ফোন দিয়ে যাবেন। এটা ফ্যাক্টরি ক্রাইসিস, এটা আসলে সাথে সাথে আমি ভিডিও করে আপনাদের দেবো। তো তার আগে সবাইকে বলি, সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সবচেয়ে আপডেট ভিডিও আমার চ্যানেলে সবসময় পাবেন, কারণ আমরা সরাসরি কোম্পানির। তো এটা হচ্ছে হোন্ডা 184 সিসির গাড়িটা হর্নেট। এটা নিয়ে মূল ভিডিও ছিল আজকে। সবাই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, আর ভিডিওটা না টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এটাও খুব চমৎকার একটা বাইক, যে বাইকটা আসলে মার্কেটে ইয়ামাহা বেছে তারপর আমাদের এই গাড়িটা নিতে আছে। তো এখনও যারা ভাবতেছেন যে আমি একটা hornet 2.0 নেব, তো আমি নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুব খুব চমৎকার আসলে বাইকটা। যারা কাস্টমার চালাইছে আসলে সবাই ভালো কিছু বলছে, খারাপ কিছু বলে নাই। চালায় খুব মজা, তেলের মাইলেজ সব দিক দিয়েই।